হায় রে, এই ঠ্যাং রান্না করতে করতে আজ জীবন শেষ।
সকাল সকাল স্বামীরে কইলাম, ও স্বামী, আমার একটা কাজ করে দিবার পারবা? স্বামী তো শুইনার সঙ্গে সঙ্গে কয়, কি কাজ বলো, তোমার জন্য তো আমার জানটাই হাজির। তো আমি আমার স্বামীরে কইলাম যে আমার ঠ্যাংগুলা একটু পরিষ্কার করে দিবার পারবা? স্বামী শুনিয়া কয়, কি কও ওইটা, ঠ্যাং পরিষ্কার করে দিব মানে? তোমার ঠ্যাং তো পরিষ্কারই আছে। আরে আমার ঠ্যাং না, আমার ঠ্যাং না, মুরগির ঠ্যাং। বলে মুরগির ঠ্যাং তো এগুলো তুমি পরিষ্কার করো। আমি না, আমি পারবো না, তুমি করে দাও। স্বামী তো যেই কথা সেই কাজ, বউয়ের কথা কি স্বামী আর ফেলতে পারে? সকাল সকাল স্বামী লাগে পড়ছে ঠ্যাং পরিষ্কার করার। ঠ্যাংগুলা পরিষ্কার করতে করতে সারা দিনটা পার করছে। পার করার পরে কয়, নেও তোমার ঠ্যাং আমি পরিষ্কার করে দিছি। ডাক্তার কই দিছে যে তোমার এখন এই ঠ্যাং খাওয়ার লাগবো। আমি কইলাম যে ডাক্তার সাহেব, আমি তো ঠ্যাং পছন্দ করি না। পছন্দ করো আর না করো, ঠ্যাং তোমার খাওয়ার লাগবই। তো কি আর করার, বুঝতে তো হবে বিষয়টা, যেহেতু বয়স বাড়তাছে। তো এই তো স্বামী পরিষ্কার করে দেওয়ার পরে স্বামী কয়, দেও তোমার ঠ্যাংগুলো আমিই রান্না করে দেই। আমি কই, আরে না, ঠ্যাং পরিষ্কার করে দিছো এটাই তো অনেক, আর কি আর রান্না করবা, আমিই রান্না করি। তুমি তো ঠ্যাং পরিষ্কার করতে করতে সকাল থাকি দুপুর, দুপুর থাকি বিকাল বানাই দিছো, এখন আমি রান্না করতে করতে রাইত হবে, রাইত খাই দাইয়া তারপর শুতিমু। তো যাই হোক, এই তো ঠ্যাং রান্না করিবার লাগছি। তো ঠ্যাং রান্না করিবার যাইয়া কিছু গোস্তও দিলাম, যে স্বামী যদি আবার ঠ্যাং না খায় তখন কি হইব, এই জন্য কিছু একটু গোস্তও দিলাম। তো যাই হোক, স্বামী অনেক কষ্ট করি আমার ঠ্যাংগুলা পরিষ্কার করে দিছে, আর সেই ঠ্যাং আমি রান্না করছি। তো বাপু, তোমরা কি ঠ্যাং ট্যাং খান কি না? ঠ্যাং ট্যাং খাবেন, খাইলে ব্যথাগুলা কমবো, কারণ ডাক্তার কই দিছে যে ঠ্যাং খাওয়ার লাগবো। বুঝার লাগবো না, বয়স বাইতাছে, দিন দিন বুড়ি হইয়া যাইতাছি, বুড়া বুড়ি এখন আমরা, আমাদের তো ঠ্যাং খাওয়ার লাগবো, ব্যথায় জীবন হয়ে গেছে। তো যাই হোক, রান্না এত মজার করে করছি, জামাই খাইয়া কয় যে তোমার ঠ্যাং খাইয়া আমি এত স্বাদ পাইলাম, তোমার হাত শো চাটি খাওয়ার ইচ্ছা করে। জামাই প্রশংসা শুনিয়া তো আমিও আত্মহারা, আমার ঠ্যাং খাইয়া জামাই এত মজা পাইছে যে আমার হাত শো চাটি খাবার চায়। যাই হোক, আপনারাই তো রান্নাটা দেখলেন, রান্নাটা কত সুস্বাদু হয়েছে। তা
তো জামাই আমাকে এত কষ্ট করিয়া ঠ্যাংগুলা পরিষ্কার করে দিচ্ছে, তো জামাইয়ের জন্য একটু কিছু কেমন না করি, তাই জামাইয়ের জন্য পেয়ারা কাটতে বসলাম যে জামাইকে একটু পেয়ারা কেটে দেই, তাহলে সে খুশি হবে। এই তো পেয়ারা কেটে দিচ্ছি। আজকের আসলে আমার ভয়েস আর আমার ভাষা অনেক ধরনের হয়েছে, এজন্য আসলে সরি, আমি ফান করে ভয়েস দিয়েছিলাম।
আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক কমেন্ট করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট আমার ভিডিওটা অন্যজনের কাছে পৌঁছাতে সহযোগিতা করবে। আর আমার বিউটিস লাইফ স্টাইল পেজ এবং ইউটিউব চ্যানেল দুইটাই আছে। আপনারা ভালো লাগলে অবশ্যই যারা যারা ভিডিওটা দেখছেন আমাকে সাপোর্ট করবেন। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।